আবারও বিরোধী দলে ভাঙন। এবার কংগ্রেস আর সিপিআইএম ছেড়ে পাঁচ শতাধিক কর্মী তৃণমূলে যোগদান করলেন বলে খবর। মঙ্গলবার বিকেল নাগাদ মালদার হরিশ্চন্দ্রপুর 2 নম্বর অঞ্চলের তালসুর বাজার এলাকায় তৃণমূলের যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন মালদা জেলা তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক জম্মু রহমান, সভাপতি তোমার তাবারাক হোসেন সহ তৃণমূল নেতৃত্ব। জানা গেছে, এদিনের যোগদান কর্মসূচি থেকে কংগ্রেস এবং সিপিআইএম ছেড়ে 500 থেকে 600 কর্মী তৃণমূলে যোগদান করে বলে দাবি তৃণমূল নেতৃত্বের। লোকসভা নির্বাচনের মুখে এই যোগদান তৃণমূলের শক্তি বাড়ল বলে খবর।
আজকে আমাদের একটা জয়নিং সভা ছিল আমাদের এই তালসুর বাজারে। আজকে এই জয়নিং সভায় আমরা এসেছিলাম আমাদের দক্ষিণ তালসুর, তালসুর এবং সত্যি কথা বলতে গহমা মানে মালিয়র ওয়ান অঞ্চলে গহমা বুথেরও কিছু সংখ্যক কংগ্রেসের মানুষ এবং আমাদের তালসুরের কিছু সংখ্যক মানুষ, সর্বোপরি দক্ষিণ তালসুর বুথের প্রায় 500 থেকে 600, সর্বোপরি সব বুথ মিলে 700 থেকে 800 মানুষ আজকে, মেনলি মেজরিটি পার্সেন্টটা হচ্ছে কংগ্রেসেরই, আর অল্প কিছু সংখ্যক সিপিএমের। সবাই আজকে দল ত্যাগ করে আমাদের মমতা ব্যানার্জির আদর্শে অনুপ্রাণিত হয়ে আজকে ওনারা সকলে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এই যোগদান সভায় আমাদের উপস্থিত ছিলেন আমাদের ব্লক সভাপতি তাবারকদা ছিলেন, অঞ্চল সভাপতি আইজুল সাহেব ছিলেন, আমাদের প্রধান সাহেব ফিরোজবাবু ছিলেন, আমাদের এক্স প্রধান বাবরবাবু ছিলেন, আমাদের অঞ্চল চেয়ারম্যান তথা এক্স প্রধান আমাদের উজিরবাবু ছিলেন, আমাদের উপপ্রধান বাহার সাহেব, সেই সঙ্গে আরও আমাদের নজিববাবু, আমাদের অঞ্চল কর্মাধ্যক্ষ, আমাদের পঞ্চায়েত সমিতির আমাদের সেতাবুরদা আইএনটিটিইউসি দেখতে পাচ্ছেন, উনি ছিলেন, আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য আমাদের সেলিমবাবু ছিলেন, আমাদের আশরাফুল, আমাদের মেম্বার, আমরা সকলে এখানকার যত নেতৃত্ব ছিলাম, এক কথায় প্রত্যেক নেতৃত্ব থেকে নিয়ে শুরু করে মেম্বার থেকে নিয়ে শুরু করে আমাদের পুরনো তৃণমূল কংগ্রেসের সবাই আজকে এই সভায় উপস্থিত ছিল। Thank you. ঠিক আছে।
বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।